সময় যতই গড়াচ্ছে, দুই বিশ্বকাপ ততই কাছাকাছি আসছে। তিনটি দেশ, আটচল্লিশটি দল এবং আরও অনেক আকর্ষণীয় ম্যাচ আমাদের অপেক্ষায়। দুই বিশ্বকাপে সর্বপ্রিয় একটি দল লিওনেল Messi র Argentina. লিওনেল Messi দুই বিশ্বকাপে খেলবে কি না তা তো শুধু সময় অপেক্ষা। কিন্তু লিওনেল স্কালোনি বর্তমানে দুই বিশ্বকাপের দলটি গঠন করতে সক্ষম হয়েছেন। বর্তমানে Argentina র লিওনেল স্কালোনি মধুর সমস্যায় ভুগছেন, কে কাকে দলে নেবে ভেবে কুলিয়ে পারছেন না। কেননা Argentina র প্রায় সকল খেলোয়াড়ই বর্তমানে ভালো পারফরমেন্সে। লিওনেল স্কালোনি বলেছেন, দুই বিশ্বকাপে লিওনেল Messi ছাড়া কাউকেই কনফার্ম করতে পারবেন না। তাদের ক্লাব ফুটবলে যদি পারফরমেন্স ভালো থাকে তাহলে দুই বিশ্বকাপের স্কোয়াডে তারা থাকবে। Argentina র মহাকোচ লিওনেল স্কালোনি লিওনেল Messi কে বেশি প্রাধান্য দিয়েছেন ছাব্বিশ জনা এই স্কোয়াডের মধ্যে। লিওনেল Messi যদি দুই বিশ্বকাপের স্কোয়াডে থাকে তাহলে ফোর থ্রি থ্রি ফরমেশনে ম্যাচটি শুরু করাবেন, আর যদি লিওনেল Messi স্কোয়াডে না থাকেন তাহলে ফোর ফোর টু ফরমেশনে ম্যাচটি স্টার্ট করাবেন। Argentina র গোলকিপার হিসেবে খেলবেন এমিলিয়ানো মার্টিনেস, রাইট ব্যাক হিসেবে খেলবেন Argentina র একমাত্র চয়েস মলিনা, সেন্টার ব্যাক হিসাবে খেলবেন লিসান্দ্রো মার্টিনেস। যদি এসিএল ইনজুরির কারণে লিসান্দ্রো মার্টিনেস স্কোয়াডে জায়গা না পায় তাহলে ওটামেন্ডি ম্যাচটি স্টার্ট করবেন। ওটামেন্ডির সাথে দেখা যাবে ক্রিস্টিয়ান রোমেরোকে। লেফট ব্যাক হিসাবে খেলবেন ত্যাগলিফিকো। Argentina মিডফিল্ডে খেলবেন বিশ্বের সেরা মিডফিল্ডার রদ্রিগো দে পল, এনজো ফার্নান্দেস, আলেক্সিস ম্যাকঅ্যালিস্টারের মতো খেলোয়াড়রা। লিওনেল Messi যদি দুই বিশ্বকাপে না থাকেন তাহলে তার বদলে থিয়াগো আলমাদা ম্যাচটি শুরু করবেন। ফরওয়ার্ড পজিশনে Julian Alvarez এবং lautaro martinez এর সমন্বয়ে গঠিত হবে দুই বিশ্বকাপের একাদশ। Argentina খেলোয়াড়রা যদি দুই বিশ্বকাপে জায়গা পেতে চায় তাহলে বর্তমানে যেমনটাই পারফরমেন্স করছে আর্জেন্টাইন খেলোয়াড়রা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অব্যাহত রাখতে হবে এমনই পারফরমেন্স। দুই বিশ্বকাপ নতুন নতুন মুহূর্ত এবং নতুন নতুন রেকর্ডের অপেক্ষা করছে আমাদের সামনে। Argentina র মূল একাদশ এগারো জনা হলেও ছাব্বিশ জনা একটি স্কোয়াড গঠন করবেন লিওনেল স্কালোনি, যেখানে থাকবেন নতুন নতুন তরুণ খেলোয়াড়রা। Argentina খেলোয়াড়রা যদি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ধারাবাহিকতা রাখতে পারে তাহলে সেখানে দেখা যেতে পারে জুলিয়ানো সিমিওনি, নিকো পাস এবং গার্নাচোর মতো খেলোয়াড়রা। বর্তমানে Argentina ভক্তদের মাঝে একটাই প্রশ্ন, লিওনেল Messi এবং তার সতীর্থরা কি পারবেন আরও একবার নিজেদের সেরাটা প্রমাণ করতে?